ইউক্রেন ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দীর্ঘ তিন ঘন্টার বৈঠক হয়েছে। বৈঠকের পর সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আলোচনায় ফলপ্রসূ অগ্রগতি হয়েছে। পুতিন বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য এই যুদ্ধের মূল কারণগুলো নিরসন করতে হবে। বিস্তারিত সুব্রত গাইনের রিপোর্টে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ইউক্রেন ইস্যু নিয়ে পুরো বিশ্বই যেন তাকিয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের উপর। শেষ পর্যন্ত বৈঠক ঠিকই হয়েছে, তবে ইউক্রেন যুদ্ধবন্ধে তেমন অগ্রগতি হয়নি। স্থানীয় সময় শুক্রবার আলাস্কায় এলমেনডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে ট্রাম্প ও পুতিনের দ্বিপক্ষীয় বৈঠক শুরু হয়। দুই হাজার উনিশ সালের পর মুখোমুখি বৈঠক করেন ট্রাম্প ও পুতিন। প্রায় তিন ঘণ্টা বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন দুই দেশের প্রেসিডেন্ট।
Well, thank you very much, Mister President.
মার্কিন president Trump বলেন, ইউক্রেন ইস্যুতে এখনও মতবিরোধের কিছু বিষয় রয়েছে এবং একটি চুক্তি না হওয়া পর্যন্ত আর কোনো চুক্তি হবে না।
That was uh, very profound, and I will say that uh, the various people that I think are appropriate, and I'll, of course, call up President Zelensky and tell him about today's meeting.
তিনি বলেন, অনেক বিষয়ে একমত হয়েছি, কিন্তু কয়েকটি এখনও রয়ে গেছে।
It's ultimately up to them. They're gonna have to agree with uh, what with Vladimir.
Trump আরও বলেন, পরবর্তী আলোচনার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky ও ন্যাটো সদস্যদের ডাকা হবে, কেননা যুদ্ধবিরতি তাদের উপরও নির্ভর করে।
We had uh, many, many uh, tough meetings, good meetings. We were uh, interfered with by the Russia, Russia, Russia hoax. It made it a little bit tougher to deal with, but he understood it.
Годами там памятник стоит.
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, একটি স্থায়ী ও দীর্ঘমেয়াদী সমাধানের জন্য এই সংঘাতের মূল কারণগুলো নিরসন করতে হবে।
Российский по американским. Российско-американские встречи в верхах не проводились более <clears throat> четырех лет.
কিন্তু মূল কারণগুলো বলতে কি বোঝাচ্ছেন সে বিষয়ে বিস্তারিত জানাননি।
Это большой срок.
তবে পরবর্তী বৈঠক মস্কোতে হবে উল্লেখ করে তিনি ট্রাম্পকে স্বাগত জানান।
Минувший период был очень непростым для двухсторонних отношений. И, скажем прямо, они скатились до самой низкой точки со времен Холодной войны. И это...
And thank you all.
দীর্ঘ বৈঠকে সমাধান না আসায়
Thank you. Thank you.
Thank you so much.
তিন বছর ধরে চলতে থাকা ইউক্রেন যুদ্ধ বন্ধে বিশ্বকে তাকিয়ে থাকতে হবে পরবর্তী ট্রাম্প ও পুতিনের বৈঠকের দিকে। Subrata Gain, Channel I.